মায়ানমারে গাড়ি পাচার, আন্তর্জাতিক পাচার চক্রের পর্দাফাঁস শিলচরে। কাছাড় জেলা পুলিশের অভিযানে গ্রেপ্তার দুই মাস্টারমাইন্ড, উদ্ধার একাধিক মডিফাই করা অটোরিকশা। সোনাবাড়ি ঘাট বাইপাস এলাকার একটি গ্যারেজে অভিযান চালিয়ে পাঁচটি মডিফাই করা অটোরিকশা বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে চক্রের দুই মূল হোতা, গ্যারেজ মালিক আফজল হোসেন, চল্লিশ, এবং তার সহযোগী শামসুদ্দিন বরভূঁইয়া, সাতাশ। পুলিশ জানিয়েছে, বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে পুরনো অটোরিকশা সংগ্রহ করে, কখনো চুরি করে, কখনো কম দামে কিনে সেগুলো গ্যারেজে নতুনের মতো সাজিয়ে তোলা হতো। এরপর ভুয়ো নথিপত্র তৈরি করে মিজোরাম হয়ে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে মায়ানমারে পাচার করা হতো গাড়িগুলো। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় গ্যারেজ মালিক কোনো বৈধ নথিপত্র দেখাতে না পারায় সঙ্গে সঙ্গেই গাড়িগুলো বাজেয়াপ্ত করা হয় এবং গ্রেপ্তার করা হয় অভিযুক্তদের। বর্তমানে ধৃতদের পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশের অনুমান, এই চক্রের সঙ্গে আরও একাধিক ব্যক্তি, গাড়ি চোর, দালাল এবং বিভিন্ন স্তরের অসাধু লোক জড়িত রয়েছে। তাদের খোঁজে অভিযান অব্যাহত। পুলিশের এই সাফল্যে বড়সড় আন্তর্জাতিক গাড়ি পাচার চক্রের আরও তথ্য সামনে আসবে বলেই মনে করা হচ্ছে। আমরা ঘটনার ওপর নজর রাখছি।